হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে মোগলাই পরোটা বানাবো, মিনি মোগলাই পরোটা। তার জন্য আমি এখানে আটা নিয়ে নিয়েছি। আমি আজকে মিনি মোগলাই পরোটা বানাবো, এর জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আটা দিয়েও তৈরি করতে পারবেন। আমি এখন আটাটা মেখে নিব। তার জন্য আমি এখানে দিয়ে দিব একটু কালো জিরা, একটু লবণ আর একটু রান্নার তেল দিয়ে আমি আটাটাকে খুব ভালোভাবে মেখে নিব। আটাটা মাখানোর পরে ঠিক এইরকম হবে। আমি এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিব। পানিটা অল্প অল্প করে দিতে হবে, না হলে একসাথে দিলে আটাটা নরম হয়ে যাবে। আমার ডোটা ঠিক এইরকম হবে। আমার ডোটা মাখা হয়ে গেলে আমি এটাকে একটা সাইডে রেখে দিব রেস্টের জন্য 10 মিনিটের জন্য। আমি পরোটার ডিমটা রেডি করার জন্য এখানে পেঁয়াজ মরিচ নিয়ে নিয়েছি। আমি এখানে দুইটা মরিচ পেঁয়াজ নিয়েছি, দুইটা কাঁচা মরিচ নিয়েছি, ওকে কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে এখন ডিমটা মিশাবো। আমি দুইটা ডিম নিয়েছি। পরোটাতে ডিমের পরিমাণ একটু বেশি থাকলে খেতে ভালো লাগবে। আমি এখানে ডিমটা ভালোভাবে মেখে নেব। আমি অল্প একটু লবণ দিব আর দিব একটু চাট মশলা স্বাদের জন্য। আপনাদের ঘরে না থাকলে না দিতে পারেন। দিয়ে আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আমার আটাটা রেডি হয়ে গেছে। আমি এখন পরোটাগুলো বেলে নেব। আমি এখানে 4টা পরোটা বানাবো। পরোটাগুলো বেলে নেব।
পরোটাগুলো পাতলা পাতলা করে বেলতে হবে। এরকম ভাবে পাতলা করে পরোটাটা বেলে নিতে হবে। এখন আমি ডিমের পুরটা এর ভেতর দিয়ে দিব। ডিমের পুরটা দিয়ে আমি পরোটাটাকে বাঁশ দিয়ে নেব। আমি পরোটাটাকে এখন বাঁশ দিয়ে নেব এভাবে। এভাবে আমি সবগুলো পরোটাই বেলে নেব। আমি আপনাদেরকে আরেকটা পরোটা বানিয়ে দেখাচ্ছি। মুখটা সিল করার জন্য আমি এখানে পানি দিয়ে এটা আটকে দিই। আমার পরোটাগুলো বানানো হয়ে গেছে, আমি এখন ভেজে নিব। এর জন্য আমি চুলায় চলে যাব। আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়েছি পরিমাণ মতো। পরোটাগুলো আমি ডুবো তেলে ভাজবো। তেলটা গরম হলে আমি পরোটাগুলো ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পরোটাগুলো একটা একটা করে ভেজে নেব। পরোটাগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। পরোটাগুলো আমার কি সুন্দর ফুলে উঠেছে দেখুন। এভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। পরোটাগুলো কি সুন্দর ভাজা হয়েছে, ভিতর থেকে সুন্দর কুক হয়ে গেছে। পরোটাগুলো যেমন ক্রিস্পি হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। এভাবে আপনারা বাসাতে বানিয়ে খেতে পারেন। দোকান থেকে এত দাম দিয়ে না কিনে আমরা বাসাতে এভাবে খুব অল্প উপকরণ দিয়ে বানিয়ে খেতে পারি। এটা স্বাস্থ্যসম্মত হলো। তৈরি হয়ে গেল খুব অল্প সময়ে মিনি মোগলাই পরোটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবে সবাই। এই গরমে বেশি বেশি করে পানি খাবেন, লেবুর শরবত খাবেন। আল্লাহ হাফেজ।